প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি আপনাদেরকে দেখাবো কুয়াকাটা কোথায় কম দামে ভালো হোটেল পাবেন। যারা একটু সপরিবারে কুয়াকাটা বেড়াতে আসতে চান তারা যাতে সুলভ মূল্যে ভালো ফ্যামিলি হোটেল খুঁজে পান, সেজন্য আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে কুয়াকাটা খাস পুষ্কুনির পাড়। তো এই কুয়াকাটা খাস পুষ্কুনির পাড় থেকে এই যে এলজিইডি ভবনটা রয়েছে, এই ভবন থেকে এই ভবনের ঠিক এইদিকে এইদিকে আমার হোটেলটা রয়েছে। এইটি হচ্ছে এলজিইডি ভবন। আর ঠিক এইখান থেকে আপনারা একটু সামনের দিক হেঁটে গেলেই হোটেল রয়্যাল প্যালেস, ঠিক এইদিকে গেলেই কিন্তু আসলে পাবেন। এবং এই গলির ভিতরে কিন্তু আপনারা অনেক অনেক হোটেল পাবেন। আপনারা কিন্তু চিপ রেটে আসলে এখানে থাকতে পারবেন। ব্যাপক হোটেল রয়েছে এই হাজি সড়কের ভিতরে। আর রয়্যাল প্যালেসটা কিন্তু আসলে এই হাজি সড়কের ভিতরেই। এই হচ্ছে হোটেলটা, এই হোটেলটা, আর এই হচ্ছে কাউন্টারটা। আর গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে এখানে। আপনারা এন্ট্রি করে আপনারা এন্ট্রি করে তারপরে আপনারা রুমে উঠে পড়বেন। এবং আপনারা রুমগুলো দেখবেন আগে, আগে এসে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে এখানে উঠে যাবেন বা এন্ট্রি করবেন।
তো এই দেখতে পাচ্ছেন এটা একটি ফ্যামিলি রুম, আর এখানে দুটি বেড রয়েছে। এই দেখতে পাচ্ছেন এই একটি বেড রয়েছে আর এই একটি বেড রয়েছে। তো এখানে আমরা দুজন লোক আসছি, আমি আসছি এবং আমার সাথে একজন সহকর্মী আসছে, ওর নাম হচ্ছে যে তুফান। তো তুফান আসছে আর আমি আসছি, দুজন আসছি। ওই শুইছে এখানে আর আমি শুইছি এইখানে। আর এখানে একটি ই রয়েছে, এই যে এটা কি বলে যে ড্রেসিং টেবিল রয়েছে, এই যে একটি ড্রেসিং টেবিল রয়েছে, একটি কম্বল রয়েছে, বেড, দুটি বালিশ রয়েছে এখানে। আর এগুলো হচ্ছে আমাদের ক্যামেরার সরঞ্জাম বা যে সকল যন্ত্রাংশ রয়েছে সেই সকল যন্ত্রাংশের যে ব্যাগগুলো রয়েছে এইটা। আর এখানে একটি বালিশ রয়েছে, একটি বালিশ রয়েছে, একটি একটি কম্বল রয়েছে আর একটি বেড আছে এখানে। তো মোটামুটি যারা আসলে ফ্যামিলি সহকারে আসবেন কুয়াকাটা, তারা কিন্তু আসলে এই রুমটা নিতে পারবেন। আসলে এই রুমটা যদি আপনারা নেন তাহলে আপনাদের এখানে ভাড়া পড়বে একদিনের জন্য পাঁচশো টাকা। তবে এরা কিন্তু আপনাদের কাছে স্বীকার হবে না যে এটা পাঁচশো টাকা না, এটা হবে আটশো টাকা। তারা তারা বলবে আপনাদেরকে আটশো টাকা, কিন্তু এটা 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 ভাড়া হয়েছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তো আর এইটা হচ্ছে ওয়াশরুম, মোটামুটি ভালো, কোমোড আছে, কোমোড আছে। আর বিশেষ করে কুয়াকাটা যদি আপনারা রুম নেন তাহলে এমন রুম নেবেন যেটা কোমোড থাকতে হবে। কোমোড যদি না থাকে তাহলে কিন্তু আসলে বিশ্রী গন্ধ আসতে পারে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে এই যে দরজা আছে না, এই দরজার এই জায়গাটা যেন সবসময় মানে আটকানো থাকে এমনভাবে রুম নেবেন, তাহলে কিন্তু আসলে আপনাদের রুমের ভিতরে কোনো গন্ধ আসবে না। আর বিশেষ করে কিন্তু এই জায়গাটা ভালোভাবে কিন্তু না আটকানোর ফলে সেক্ষেত্রে কিন্তু আসলে রুমের ভিতর থেকে গন্ধ আসে। সেক্ষেত্রে সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন যে বাথরুমের দরজাটা আসলে যেন ঠিকঠাক মতো যেন আসলে আটকে যায় বা আটকানো হয় বা এরকমের ব্যবস্থা থাকে। অনেক সময় বাথরুমের দরজা ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। তো তাদের জন্য আসলে এই কথাটা আমার বলে দেওয়া। হোটেল রয়্যাল প্যালেস, এটা কুয়াকাটা, আমি আপনাদেরকে বিস্তারিত বলতে আছি। আর এখানে একটি ফ্যান আছে, দেখতে পাচ্ছেন একটি ফ্যান আছে। এটা নন এসি রুম, কোনো এসি টিসি নেই। এপাশে একটি জানালা রয়েছে, দেখতে পাচ্ছেন একটি জানালা রয়েছে এবং এখানে ওয়াইফাই সুবিধা রয়েছে, ওয়াইফাই সুবিধা রয়েছে। আর এই এতটুকু সিম্পল, যারা আসলে মোটামুটির মধ্যে মানে কম বাজেটে কম বাজেটে যারা আসলে আসবেন তারা মোটামুটির মধ্যে কিন্তু ভালো একটি রুম পাই পেয়ে যাবেন আসলে। এই যে খুব সুন্দর একটি রুম, খুবই সুন্দর এবং পরিষ্কার রয়েছে, ভালো ফ্রেশ, মোটামুটি ভালো ফ্রেশ আছে। আর যারা একটু পয়সা নিয়ে আসবেন তারা অন্যদিকে যাবেন, তবে মোটামুটি বাজেটের মধ্যে যারা আসবেন তারা কিন্তু এখানে আসতে পারেন। আসলে আমরা একটু চিপ রেটের যে হোটেলগুলো রয়েছে সেগুলো আসলে দেখাই বা রিভিউ দিয়ে থাকি মোটামুটি আকারে। আমি চেষ্টা করি আপনাদেরকে একটু কম বাজেটে, মানে কম পয়সায় যাতে আপনারা থাকতে পারেন এসে, কারণ আমি তো গরিব, তাই গরিবের দুঃখ বোঝার ক্ষেত্রে কিন্তু আমার রিভিউগুলোও থাকে এরকমের। আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি বা কন্টেন্ট ক্রিয়েট করি তাদেরকে কিন্তু আসলে এই এই যে হোটেল কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কিন্তু একটু ছাড় দেওয়ার চেষ্টা করে। আমি কিন্তু কখনো কোথাও ছাড় নেওয়ার চেষ্টা করি না। আমি যেটা মূলত যে টাকাটা হয় বা রুম ভাড়া যেটা হয়, প্রকৃতপক্ষে যে রুম ভাড়া যেটা হয়, আমি সেটা দিয়ে সব জায়গায় থাকার চেষ্টা করি, যাতে আপনাদেরকে বোঝাতে পারি যে এই টাকায় আমি থেকেছি বা যে মূল্যে আসলে আমি থেকেছি সেটাই আমি আপনাদেরকে বলে দিই। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই রুমের ভিতরে যে টয়লেটটা রয়েছে বা বাথরুমটা রয়েছে সেটা দেখতে কেমন বা কতটুকু ফ্রেশ রয়েছে সেটা এখন দেখবেন। এই হচ্ছে বাথরুমটা, এই হচ্ছে বাথরুমটা। এখানে একটি কোমোড রয়েছে, একটি কোমোড রয়েছে, একটি কুলিং ফ্যান রয়েছে। এটা কুলিং ফ্যান বলে না, এটাকে বলা হয় বাতাস বাতাস টানিয়ে বাইরে নিয়ে যায় এরকম একটা ফ্যান। একটি মিরর গ্লাস রয়েছে, বেসিং আর বালতি বলতি বা যা যে সকল জিনিসপত্র থাকার কথা সেগুলোই রয়েছে। তো মোটামুটি একটু ফ্রেশ আছে, খারাপ না।
ভালো ভালো। তবে আমি যেগুলো দেখাবো সেগুলো মোটামুটি চিপ রেটের মধ্যে হলেও একটু ভালো, এমন একটি রুমই আসলে আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই হচ্ছে তুফান, তুফান আর আমি আসছি, ও এখানে শুয়েছে আর আমি এখানে শুয়েছি, আমি এখানে শুয়েছি। তো এখন আমরা দুজনেই এসেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। এই হচ্ছে রুম। তো মোটামুটি খারাপ না, কুয়াকাটা আসলে পরে আপনারা একটু খোঁজাখুঁজি করবেন, খোঁজাখুঁজি করলে পরে পেয়ে যাবেন। তবে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে মহিলা বা মেয়ে লোক নিয়ে আসলে কিন্তু তারা কিন্তু একটু টাকার পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা মাথায় রাখবেন। যদিও আমরা আমাদের একটা মোটামুটি একটা পরিচয় আছে দেখি আমাদের কাছে আসলে একটু চিপ রেটে রাখার চেষ্টা করে যে হ্যাঁ একটু চিপ রেটে রাখি, কিন্তু আপনারাও চাইলে চেষ্টা করবেন যে মোটামুটি যতটুকু সম্ভব চিপ রেটে রাখার। আরেকটি বিষয় যে এই সকল অঞ্চলে কিন্তু মূলত সিজন বা সময়ের উপরে কিন্তু এই রুমের ভাড়া হয়ে থাকে। যেমন যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাস হয়ে থাকে, এগুলো হচ্ছে একটা সিজন। তো এই সিজনের সময় কিন্তু আসলে আপনারা মাথায় রাখবেন ওই জিনিসটাই যে একটু টাকা বেশি হতে পারে, যেতে পারে, টাকা চাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কারণটা হচ্ছে এই সময়কালে কিন্তু আসলে এখানে অনেক লোকজন আসে, যার ফলে আপনাদের থেকে কিন্তু আসলে যখন একটু রুমের চাপ থাকে বেশি, রুম পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু টাকা একটু বেশি নিয়ে থাকে। তো সেগুলো একটু মাথায় রাখতে হবে। তো আসলে এই সকল বিষয়ে বস্তুই আর কি নিজেদের দায়িত্বে আসলে চেষ্টা করবেন যতটুকু, কিন্তু যেটা সঠিক সেটা দেখাইলাম। ওকে, ধন্যবাদ।